তোমরা একজনকে আমির মেনেছ, যিনি স্বঘোষিতভাবে ব্যক্তিগতভাবে আমিরের দায়িত্ব পালন করেছে একা একা, এরপরও বিরোধ ছিল না। উনি এক এক করে এমন কথা বলা শুরু করলো যেই কথা কোরআন হাদিসের সাথে সাংঘর্ষিক, যেই কথা বিশ্বের সমস্ত আলেমের বিরোধিতার শামিল। উনি বললেন, মাদ্রাসায় যদি পড়িয়ে টাকা নেওয়া হয়, এই টাকা বেশ্যার টাকার চেয়েও খারাপ। আসলে কথাটি একটু বুঝিয়ে বলতে হবে। স্বাভাবিকভাবে অনেকেই মনে করেন যে কথাটি তো ভালোই বলেছে, মাদ্রাসায় পড়ে আবার টাকা নিব কেন? আরে সারা বিশ্বের ওলামায়ে কেরাম বসে সিদ্ধান্ত নিয়েছে কোরআন পড়িয়ে টাকা নেওয়া যাবে না, কিন্তু ওনার তো একটা সংসার আছে। উনি যদি নির্ধারিত সময়ে এখানেই কোরআন তেলাওয়াতের জন্য, এখানে হাদিস শেখানোর জন্য সময় দেয়, তাইলে ওনার সংসার চলবে কিভাবে? এজন্য একটা হাদিয়া দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। সারা বিশ্বের সমস্ত রাষ্ট্রে সমস্ত উলামায়ে কেরাম সবাই এটার সাথে একমত। ওনার যারা অনুসারী, যারা মাদ্রাসায় শিক্ষকতা করে, যারা কলেজে শিক্ষকতা করে, আমি কসম করে বলতে পারবো একজন লোক পাবেন না যিনি চাকরি করার পরে এখন বেতন নেন না, কিন্তু ওনার পিছনে দৌড়ান এবং রাতের অন্ধকারে মুসলিম জনতা যারা আল্লাহর রাসূলের দাওয়াত দেন, নবী বলে কাজ করেন, তাদেরকে খুন করেন, কিন্তু একজন ওনার অনুসরণ করেন না। কি বলেন আপনারা বলতে পারবেন যে একজন ব্যক্তি সাদপন্থী, উনি মাদ্রাসা শিক্ষকতা করত, আগে বেতন নিত, এখন নেয় না, এরকম আছে কি? উনি ফতোয়া দিয়েছেন যদি টাচ মোবাইল পকেটে থাকে নামাজ হবে না। ওনার অনুসারে যত লোক রয়েছে তাদের পকেটে কি মোবাইল থাকে? তাইলে ওনার অনুসারী বলে দৌড়াচ্ছেন, কিন্তু ওনাকে তো আপনি মানছেন না।
ইতিহাস জানেন, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলবো, ভোলার ইতিহাস আপনারা জানেন। ভোলার সাধারণ মানুষ ওলামায়ে কেরামের কথায় উঠতে রাজি, বসতে রাজি, জীবন দিতে রাজি। আজকে ভোলার সমস্ত ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হয়েছে। ওলামায়ে কেরামের ইশারা পেলে সাদপন্থীদেরকে ক্ষণিকের মধ্যে মেঘনায় ভাসিয়ে দেবে। আমরা বলতে চাই, ঈদগাহ মসজিদে আমরা আর কোনো খুনিদের অবস্থান দেখতে চাই না। খুনিরা কোনোদিন মসজিদে অবস্থান করতে পারে না। খুনিদের কোনো শক্তিজনী নাই, খুনিদের কোনো কাজ নাই, খুনিদের কোনো ইসলামের পক্ষে দাওয়াত নাই, খুনিদের ইসলামের কোনো অংশ নাই।
ইতিমধ্যে খবর পেয়েছি সন্ত্রাসী গুন্ডা বাহিনী মসজিদের মধ্যে লাঠি সোটা দেশি অস্ত্র নিয়ে আসছে। দেখেন না আপনারা প্রশাসন, ভোলা কাবিল মসজিদে মাঠ তল্লাশি করেন, কোন আগ্নেয়াস্ত্র কোনো কিছু আমাদের সাথে নাই। কি আছে কি আছে নাই?
প্রশাসনকে বলবো, আমাদের এই ধৈর্য, আমাদের এই নীরবতা, দুর্বলতা ভাবলে আপনারা কিন্তু ভুল করবেন। আমরা যদি এখান থেকে এখন মুভ করে ঈদগায় যাই, ওদেরকে ভাগেও পাওয়া যাবে না। মুষ্টিময় কয়জন? অতএব বলবো, আমরা যেই দাবি পূর্বে করেছি, আমাদের মুরব্বীরা এখনো সিদ্ধান্ত করেছেন, আমরা এখনো আস্থা হারাই না আপনাদের উপর থেকে। আমাদের আপনাদের সাথে বারবার যোগাযোগ করাকে দুর্বলতা ভাবলে ভোলা অচল করে দেওয়া হবে। আপনারা বাধা দিয়ে রাখতে পারবেন না। বিগত দিনে কোন প্রশাসন ভোলায় আমাদেরকে থামিয়ে রাখতে পারেনি, পারবেও না ইনশাআল্লাহ। অতএব আজকের এই অবস্থান কর্মসূচি থেকে আগামী বাহাত্তর ঘন্টার আলটিমেটাম দেওয়া হলো, ঈদগাহ সহ দৌলত খান চরফ্যাশন, যেখানে এই খুনি সন্ত্রাসীরা আস্তানা গেড়েছে, বাহাত্তর ঘন্টার মধ্যে তাদেরকে বের করে দিতে হবে প্রশাসনিকভাবে।